আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা যাত্রাবাড়ি যাত্রাবাড়ী তোতাগট ফার্মে, যার উদ্যোক্তা আছেন মিমু ভাই। মিমু ভাই কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে ছাগল বিক্রি করে আলোড়ন সৃষ্টি করেছেন। তো বহুদিন পরে আবার মিমু ভাই ছাগল নিয়ে আসছেন। আসলে এবার উনি কেমন দামে ছাগল বিক্রি করবেন এবং ওনারা এখানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা দামে ছাগল রয়েছেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো মিমু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিমু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার সুন্দর সুন্দর ছাগলগুলো দেখে। তো এবার সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা দামি ছাগল রয়েছে?
এবার সর্বনিম্ন তিরিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ সত্তর হাজার টাকা মতো ছাগল আছে।
আচ্ছা, ছাগল আছে কতগুলা?
ছাগল আছে পঁয়ত্রিশটা।
আচ্ছা, কি কি জাতের ছাগল রয়েছে?
তোতা, হরিয়ানা, বিটল, গুজরি, শিরোহী সব ছাগলই আছে।
আচ্ছা মিমু ভাই, আপনি তো আগে পরে যত ছাগল বিক্রি করেছেন সবগুলো পাইকারি দামে বিক্রি করেছেন, এবারও কি আমার দর্শকটা পাইকারি পাবে কিনা?
জি ইনশাল্লাহ পাবে, এবারও পাবে।
আচ্ছা, পাইকারি ছাগলটা কিভাবে বিক্রি করে থাকেন?
মিনিমাম বারো পিস ছাগল নিতে হবে, দশ দশ থেকে বারো পিস।
বারো পিস। আচ্ছা, দশ থেকে বারো পিস।
জি জি
আচ্ছা, আপনার এখানে যে ছাগলগুলো আছে সবগুলো ছাগল সুস্থ সবল আছে তো?
আলহামদুলিল্লাহ, সব ছাগল চেক করে নিয়ে যাবে। আর কোনো ছাগল যদি সুস্থ সবল না থাকে ওই ছাগল নেওয়া দরকার নাই।
আচ্ছা মিমু ভাই, চলেন আপনার এখানে যে ছাগলগুলো আছে সে ছাগলগুলো দেখাবেন, কিন্তু দরদাম নিয়ে কথা বলি।
জি জি।
মিমু ভাই, মাশাআল্লাহ শুরুতে বিশাল বড় একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এইটা একটা ভাই বিশাল তোতাপুরি ছাগল, বিশাল সাইজ ওর।
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল?
এইটা মাত্র নতুন ছয়টা দাঁত হয়েছে ছাগলের, কিন্তু ওর হাইট আছে বর্তমানে আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি। আমি এই সাইজের ছাগল খুব কম এনেছি আর কি, এত হাইটের ছাগল।
আচ্ছা, ছাগলটা কি গাব আছে?
আমি ভাই গাব গ্যারান্টি দিয়ে ছাগল বিক্রি করি না, যে আসবে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, আপনি গাব গ্যারান্টি দিচ্ছেন না।
না,
আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
এইটা বিক্রির জন্য চাওয়া দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে, আলোচনা করা যাবে।
তারপরে তো কিছুটা আলোচনা করা যাবে।
জি।
ভাই, এখন যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ছাগল?
এইটা হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি, একটা বেলচা তোতা ছাগল,
আচ্ছা, এটার বয়স আছে কেমন?
দুই দাঁত পাটি ছাগল।
পাটি ছাগল। আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা, হাইট আছে হচ্ছে তেত্রিশ ইঞ্চি।
মিমু ভাই, মাশাআল্লাহ আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা একটা শিরোহী পাঠা,
আচ্ছা, এটা বয়স আছে কেমন?
এটার বয়স হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, এটার হাইট আছে আটত্রিশ প্লাস উনচল্লিশ ইঞ্চি হবে।
আচ্ছা, হাইটটা কেমন হবে?
হ্যাঁ, উনচল্লিশ না হলে আটত্রিশ ইঞ্চি কনফার্ম।
আচ্ছা, এই পাঠাটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা মিমু ভাই, মাশাআল্লাহ আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা একটা হরিয়ানা পাঠা বাচ্চা,
আচ্ছা, হরিণার লাল পাটা কিন্তু সচরাচর চোখে পড়ে না।
পরে না, হ্যাঁ এই জন্যই এটা নেওয়া।
আচ্ছা, এটার হাইট আছে কেমন?
এটার হাইট আছে এখন বর্তমানে সাতত্রিশ ইঞ্চি, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। এই পাটাটা কত টাকা দাম চাচ্ছেন?
জি। এটা বিক্রির জন্য চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
কিছুটা আলোচনা করা যাবে।
কিছুটা না, ভালোই আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
মিমু ভাই, আরেকটা হরিয়ানা পাটি ছাগল দেখতে পাচ্ছি, এটা বয়স আছে কেমন?
এইটা ছয় দাঁতের একটা পাঠি ভাই, খুব সুন্দর একটা পাঠি।
ছয় দাঁত একটি পাঠি কতবার বাচ্চা দিয়ে থাকে?
একটা ছয় দাঁতের পাঠি কয়বার? তিনবার বাচ্চা দেয়।
আচ্ছা, লাইফ টাইমে কয়বার দিতে পারে?
একটা ছাগল লাইফ টাইমে বাচ্চা দেয় হচ্ছে পঁয়ত্রিশ বার থেকে চল্লিশ বার।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ বার। আর তার মানে তো এটা আরো বহুবার নেওয়া যাবে।
জি, যদি ঠিক মতো মেনটেনেন্স করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাঠিটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
মিমু ভাই, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা একটা গুজরি পাঠি ভাই,
আচ্ছা, এটা বয়স আছে কেমন?
এটা ছয় দাঁতের একটা পাঠি।
এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছে?
এটা বিক্রির জন্য চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। হাইট আছে, হ্যাঁ, আর হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি।
তারপরে আলোচনা করা যাবে। মিমু ভাই, আরেকটা সুবিশাল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা একটা খাসি।
খাসি।
জি, আমরা আশা করছি ও বাংলাদেশের সবচেয়ে বড় খাসি।
আচ্ছা, সবচেয়ে বড় খাসি।
জি, এখন বর্তমানে ওর হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি, ওজন আছে ওর লাইভ ওয়েট আছে একশো কেজির উপরে, নিচে না, হান্ড্রেড পার্সেন্ট একশো কেজির উপরে আছে।
আচ্ছা, এটার হাইট কেমন আছে? ওজনটা কেমন হতে পারে? একশো কেজির উপরে। আচ্ছা, এই খাসিটা কত টাকা দাম চাচ্ছে?
এটা যদি কেউ নিতে চায় তাহলে কোরবানির জন্য আমাদের প্রি বুকিং দিয়ে রাখবে, কোরবানির আগে আমরা ডেলিভারি দিব, সরাসরি আলাপ করে এটার দাম সিলেক্ট করবে আমাদের সাথে।
মিমু মাশাআল্লাহ, আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা একটা বারবারই পাঠা বাচ্চা, দুই দাঁতে দুই দাঁতের পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স আছে কেমন? দুই দাঁতের পাঠা, মাশাআল্লাহ খুব সুন্দর একটি পাঠা কিন্তু।
জি জি,
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য চাওয়া দাম ভাই চল্লিশ হাজার টাকা।
মিমু ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল দেখেছি, কেউ যদি আপনার এখান থেকে ছাগলগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
কেউ যদি আমার এখান থেকে ছাগলগুলো নিতে চায় তাহলে আমাকে ফোন দিবে, অথবা ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবে, ছাগলের স্ক্রিনশট দিয়ে আমি ওনার সাথে কথা বলবো। দামে দরে ঠিক হলে এসে হয়তো বা ডেলিভারি নিয়ে যাবে, অথবা উনি যদি পেমেন্ট করে দেয় আমরা বাসে ডেলিভারি করে দিব। বাসে না বললে পিক আপে, উনি যে ওয়েতে বলবে আমি সেই ওয়েতেই ডেলিভারি দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, আপনাকে ফোন দিবে কখন থেকে কখন?
আমাকে ফোন দিবে দুপুর বারোটার পর থেকে রাত তিনটা চারটা পর্যন্ত আমাকে পাবে অনলাইনে।
আচ্ছা মিমু ভাই, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আমরা চাইব আপনার কাছ থেকে যারা ছাগল নেই অবশ্যই তাদেরকে ভালো মানের ছাগল দিবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।